এই ক্ষেত্রে তিরস্কৃত হবে না আর যদি এছাড়া অন্য কোনো পন্থা অবলম্বন করে যদি জনসুধা নিবৃত্তি করে নিজের অথবা স্ত্রী তাহলে তারা হচ্ছে সীমালম্বনকারী আল্লাহ সীমালম্বন জায়জ নয় সুতরাং এটা আপনার করণীয় নয় হয় রকম ক্ষেত্রে আপনার স্ত্রী ধৈর্য ধারণ করে থাকবে যে আমি এইভাবে জীবনটা কাটাবো কোমার থেকে নিজে বাঁচিয়ে রাখবো এবাদত বাদত আর দিনের জ্ঞান অর্জন করায় নিজেকে নিয়োজিত করবো এই সরকার যদি পাপ থেকে বেঁচে থাকতে পারে তাহলে আপনার তো সারা সারা জীবন আপনার সাথে সংসার করতে পারে এই অবস্থা আর যদি দেখা যায় যে না তার গোনার আশঙ্কা রয়েছে অথবা গোনার আশঙ্কা থাকা না থাক সে বলছে না আমি এইভাবে জীবনটা কাটাবো না আমার ছেলে মেয়ের প্রয়োজন রয়েছে তারপরে আমার নিজের শারীরিক চাহিদা রয়েছে সুতরাং সে তালাক নিলে তার কোনো দোষ না বরং তার জন্য তালাক নেওয়া ভালো এবং আপনার জন্য তালাক দিয়ে দেওয়া ভালো যে আমার মধ্যে যেহেতু সেই হক করার যোগ্যতা নেই সুতরাং আপনি নিজেকে

আপনি তাকে স্বাধীনতা দিয়ে তুমি চলে যেতে পারো সে ইচ্ছা করলে চলে যাবে আর না হলে থাকলে এই শর্তের সাথে থাকবে যে সে আংশিক হক আদায় করা সম্ভব হচ্ছে মানে যৌন শক্তি কিছুটা আছে যেটা দিয়ে ধরেন পূর্ণ হয়তো আর শারীরিক চাহিদা পূর্ণ করা সম্ভব হচ্ছে না কিন্তু অনেকটা হচ্ছে আর সেটাতে আরেকটু কিছুর জন্য যদি যেটা বললেন সেইটা যদি অবলম্বন করেন তাহলে সেটা যা আসবে কিন্তু একেবারে জনশক্তি নেই আর শুধু আমি হাত দ্বারা অথবা কিছু আমি যদি তৃপ্তি দান করি না আমার এটা পথ নাই এটা শরীর সম্মত পথ নাই আল্লাহ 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 আপনার জন্য ভালো করুন এবং উত্তম কাজে আল্লাহ সবসময় নিজেকে নিয়োজিত রাখার তৌফিক দান করুন